Hello guys, welcome back to my channel. আমি সুস্মিতার আবার তোমাদের নিয়ে চলে এসেছি bongkonyasusmita চ্যানেলে। আশা করি তোমরা সবাই খুব খুব ভালো আছো। চলো ঝটপট শুরু করা যাক আজকের ভিডিওটা। আজকে আমি চলে এসেছি প্রিয়া সিনেমা হলের সামনে এবং এখানে প্রজাপতি 2 চলছে হাউসফুল। এত মানুষ এসছেন প্রজাপতি 2 ছবিটা দেখতে। কেমন লাগলো তাদের, দর্শক কি বলছে, সাধারণ মানুষ কি বলছে, ছবিটা কেমন হয়েছে, তাদের মতামত কি, তাদের মুখ থেকেই শুনে নি। চলুন দেখা যাক তারা কি বলছেন। প্রজাপতি 2 ছবিটা কেমন লাগলো? স্যার কেমন লাগলো ছবিটা?
খুবই ভালো।
কেমন লাগলো?
খুব ভালো।
কেমন লাগলো ছবিটা?
এক্সেলেন্ট।
প্রজাপতি 2 ছবিটা কেমন লাগলো?
ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
10-এ কত দেবে? 10-এ 12। Thank you. কেমন লাগলো স্যার?
দারুণ ছবি,
কেমন লাগলো?
ভালো ভালো ভালো।
ভালো লেগেছে। Thank you.
Second হাফটা বেশি
দারুণ দারুণ।
ভালো, দারুণ হয়েছে দিদি। ফাটাফাটি দেবদা দেব।
কেমন লাগলো?
Too good.
10-এ কত দেবে?
10-এ 10।
কার অভিনয় সেরা লাগলো?
ভালো।
মেয়ের তো দেবেরই লেগেছে, কিন্তু দুজনেই খুব ভালো।
কেমন লাগলো ম্যাডাম?
খুব ভালো।
কেমন লাগলো?
খুবই ভালো লেগেছে। প্রজাপতি 1 যদি আমি দেখিনি, প্রজাপতি 2টা দেখেছি, কিন্তু কারণ এখানে শেষ হয়ে থাকে। প্রত্যেকের পারফরমেন্স অসাধারণ। দেবদা তো মানে কোনো কথা হবে না, দেবদা আমি ডাইহার্ট ফ্যান। মিঠুন চক্রবর্তী এই বয়সেও নিজেকে প্রুভ করে রাখছে, প্রত্যেকটা সিনেমা যেন অন্যভাবে দেখতে পাচ্ছি। প্রত্যেকেই ফাটাফাটি।
কেমন লাগলো?
খুব ভালো লেগেছে।
কার অভিনয় সেরা লাগলো?
মন ছুঁয়ে গেছে। হ্যাঁ,
কার অভিনয়? চোখে কি জল এসছে?
হ্যাঁ, জলটা পুষতে পুষতেই বেরোচ্ছে।
কিন্তু আনন্দ তো হয়েছে নাকি?
হ্যাঁ, আনন্দ হয়েছে, চোখে জল এসেছে, খুশি হয়েছে, ভালো লেগেছে।
দেবদা এবং মিঠুন দার এই জুটিটা কেমন লাগলো?
খুব ভালো লেগেছে, খুব ভালো।
দারুণ লেগেছে, দারুণ দারুণ
দারুণ দারুণ। কেমন লাগলো?
অপূর্ব লেগেছে।
10-এ কত দেবে?
10-এ 9.5।
কেমন লাগলো?
দারুণ।
কার অভিনয় সেরা লাগলো?
মিঠুন।
কেমন লাগলো?
খুবই ভালো।
10-এ কত দেবে ছবিটাকে?
8.5।
মিঠুন দা এবং দেবদার জুটিটাকে কেমন লাগলো?
দুজনকেই ভালো লেগেছে এবং সবাইকেই ভালো লেগেছে। কাউকে ছাড়া তো
প্রজাপতি নাকি প্রজাপতি 2, কোনটা একটু বেশি মন ছুঁয়ে গেল?
দুটো গল্পই ভালো, দুটো দু রকমের, দুটো গল্পই ভালো, দুটো গল্পই ভালো। মানে কাউকে বাদ দিয়ে কাউকে আগে পরে।
চোখে কি জল এসছে?
হ্যাঁ, একটু তো আবেগ ছিল, আবেগ ছাড়া তো বাংলা সিনেমা হবে না।
সমাজ মাধ্যম থেকে কিছু মেসেজ পাচ্ছে এই ছবিটার মাধ্যমে?
হ্যাঁ, মেসেজ পাচ্ছি, মেসেজ পাচ্ছি। নিঃস্বার্থভাবে ত্যাগ করলে সেটা আবার ফিরে আসে, সেটা ফিরে আসে।
কেমন লাগলো
খুব ভালো লেগেছে।
ম্যাডাম? কেমন লাগলো?
খুব ভালো, ভীষণ ভালো।
কেমন লাগলো?
ভীষণ ভালো, দারুণ ইমোশনাল বই, খুব ভালো হয়েছে।
আবার আসার ইচ্ছে আছে?
আর নিশ্চয়ই নিশ্চয়ই পারলে না, আর মন ভরছে না, সত্যি কথাই তাই।
একবার দেখে ভালো লাগছে না, মন ভরছে না। 10-এ কত দেবে?
10-এ 10, 10-এ 10, খুব ভালো, খুব অপূর্ব। আর মিঠুনের তো কথা নেই, যেমন দেব তেমন মিঠুন।
ভীষণ ভালো, ভীষণ ভালো, ভীষণ ভালো। কি বলবো, বলার কোনো ভাষা নেই। আবার যেন হয় 3।
10-এ কত দেবেন আপনি?
10-এ
ম্যাডাম কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো, ভীষণ ভালো লেগেছে।
কেমন লাগলো ম্যাডাম?
ভালো লেগেছে।
কেমন লাগলো?
মারাত্মক, খুব ভালো। প্রজাপতি 3 এবার ওয়েট করবো।
কেমন লাগলো?
খুব ভালো, অসাধারণ।
কেমন
ভালো লেগেছে, ভালো লেগেছে।
মানে কলকাতা লন্ডন হলো না, কিন্তু আমরা লন্ডন দেখে নিলাম।
খুব ভালো হয়েছে। দেবে।
10-এ কত দেবেন?
10-এ 10।
কেমন লাগলো স্যার?
ভালো, বাবা ছেলে সম্পর্ক ভালো।
ভীষণ ভালো, ভীষণ ভালো একটা ছবি দেখলাম, ভালো লেগেছে, খুব ভালো লেগেছে।
কেমন লেগেছে? 10-এ কত দেবেন ছবিটা?
10-এ 10।
কেমন লাগলো দেবদা মিথুনদার জুটিটা?
খুব ভালো।
কেমন লাগলো স্যার?
দুর্দান্ত, অসাধারণ।
অভিনয় কেমন ছিল প্রত্যেকের?
দারুণ। দেব মিথুন দুজনেই অসাধারণ।
কেমন লাগলো?
খুবই ভালো হয়েছে। প্রতিটা পরিবারের আসা উচিত এবং দেখাও দরকার।
আবার আসার ইচ্ছা আছে?
হ্যাঁ।
10-এ 10, খুব ভালো হয়েছে।
কেমন লাগলো?
এক্সিলেন্ট, এক্সিলেন্ট, খুব ভালো লেগেছে।
কেমন লাগলো?
খুব সুন্দর।
কেমন লাগলো ম্যাডাম?
ভালো।
কেমন লাগলো?
ভালো।
স্যার কেমন লাগলো?
খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ, অসাধারণ।
10-এ কত দেবেন ছবিটাকে?
10-এ 10ই দিয়ে দেবো। এক্সেলেন্ট হয়েছে। আবার সবাই বাংলা সিনেমা দেখবে।
কেমন লাগলো?
খুব ভালো।
আবার আসার ইচ্ছা আছে?
অবশ্যই, সকলের আসা উচিত। খুব ভালো।
কেমন লাগলো?
ভালোই লেগেছে।
10-এ কত দেবেন?
10ই দেবো। আমি একজন পিতৃহারা মানুষ, আমি একজন পিতৃহারা হয়ে এই ছবিটা দেখে আমার খুব ভালো লাগলো। 10-এ 10। অনেক শিখেছি, অনেক বুঝেছি।
ভালো লেগেছে, 10-এ 10।
কেমন লাগলো?
খুব ভালো হয়েছে।
ম্যাডাম কেমন লাগলো ছবিটা?
ভালো লেগেছে।
কেমন লাগলো স্যার?
Excellent, excellent.
কেমন লাগলো?
খুব ভালো।
কেমন লাগলো ছবিটা?
খুব সুন্দর।
কেমন লাগলো?
ভালো, ভালো।
কেমন লাগলো ম্যাডাম?
খুব ভালো লেগেছে।
কেমন লাগলো?
দারুণ, দারুণ।
খুব ভালো, খুব ভালো।
ম্যাডাম কেমন লাগলো ছবিটা?
খুব ভালো।
কেমন লাগলো? কেমন লাগলো?
দারুণ, দারুণ, অসাধারণ।
কেমন লাগলো ছবিটা?
দারুণ, দারুণ, দারুণ।
10-এ কত দেবেন?
9।
কেমন লাগলো স্যার?
দুর্দান্ত।
কেমন লাগলো?
দারুণ, দারুণ, দারুণ।
কেমন লাগলো?
অসাধারণ।
10-এ কত দিচ্ছেন ছবিটাকে?
9।
কেমন লাগলো?
অসাধারণ, অসাধারণ, একদম 10-এ 10, একদম 10-এ 10।
দেবদা মিঠুনদা জুটিটাকে কেমন লাগলো?
এক্সিলেন্ট, এক্সিলেন্ট, আর কোনো কিছু বলার নেই।
কেমন
ভালো লেগেছে, খুব ভালো হয়েছে।
কেমন লাগলো ম্যাডাম?
খুবই ভালো লেগেছে। বাবা ছেলের এরকম অনবদ্য একটা সম্পর্কের বিষয় সত্যি তো ফ্ল্যাট ফ্ল্যাটে হ্যাঁ, সপরিবারেই এসেছি, নিজের শাশুড়ি মা আর ছেলেকে নিয়ে এসেছি।
সপরিবারে দেখতে আসার মতো ছবি? আবার আসার ইচ্ছা আছে?
আবার অবশ্যই, হাজবেন্ডকে দেখেনি, হাজবেন্ডকে দেখাবো অবশ্যই, ইচ্ছা আছে।
একবার দেখলে মন ভরছে না?
একদমই না, খুব ভালো লেগেছে একদম।
বারবার দেখতে আসার মতো ছবি।
লাস্টের এটা তো দারুণ ক্যাপশনটা লেখা, বাবারা আমাদেরকে ভালোবাসার জন্যই বাঁচে, ক্যাপশনটা দারুণ।
ভীষণ ভালো লেগেছে, জাস্ট কোনো কথা হবে না। অনেক অপেক্ষার পর টিকিট পেয়েছি, সবচেয়ে বড় কথা সব জায়গায় হাউসফুল। দেব অ্যান্ড মানে ভীষণ ইমোশনাল হয়ে গেছি ভীষণ ভাবে।
হাসি মজাও ছিল?
হাসিও ছিল, বাট হাসি তো থাকবেই, যেহেতু ওনারা আছেন। অসাধারণ, মাইন্ড ব্লোয়িং।
সপরিবারে দেখতে আসবার মতো ছবি?
একদম নিশ্চয়ই, পুরো সপরিবারে আসার মতনই ছবি, পুরো ফ্যামিলি ম্যান।
সমাজ মাধ্যমকে কি কোনো মেসেজ দিচ্ছে এই ছবিটার মাধ্যমে?
সমাজ মাধ্যমে এটাই মেসেজ দিচ্ছে যে যতই তোমরা বিদেশে থাকো না কেন, বাবা মাটা ইম্পর্টেন্ট লাইফে। বাবা মা ছাড়া, নিজের বাড়ি ছাড়া জগৎ অন্ধকার।
কেমন লাগলো ম্যাডাম?
খুব ভালো।
10-এ কত দেবে?
10-এ 8 বা 9। খুব ভালো হয়েছে।
কেমন লাগলো স্যার?
খুব সুন্দর ছিল। প্রজাপতি কম্পারিজনে বলতে গেলে আর একটু ভালো, ওর থেকে বেশি ভালো হয়েছে প্রজাপতি ওয়ানের থেকে। হ্যাঁ, টুটা ভালো হয়েছে ওয়ানের থেকে।
কেমন লাগলো?
খুব ভালো হয়েছে,
কার অভিনয় সেরা লাগলো?
সেরা, হ্যাঁ, dev and Chakraborty দারুণ করেছে।
Mithun
ওয়াজ গ্রেট, মানে নিজের ওন রিয়েলে উনি অ্যাকচুয়ালি যেমন ছিলেন তেমন। Thank you.
খুব ভালো হয়েছে।
Thank you. Sir কেমন লাগলো?
ভালো ভালো, খুব সুন্দর, বিউটিফুল।
10-এ কত দেবেন?
10-এ মোটামুটি 8-9 তো চলে আসে।
কেমন লাগলো?
খুব সুন্দর হয়েছে, ভালো। 10-এ 10।
মিঠুন দা দেবদা জুটিটাকে কেমন লাগলো?
অসাধারণ।
প্রজাপতির পর প্রজাপতি 2, এটা কেমন লাগলো?
প্রজাপতি 2 প্রজাপতি 1 এর থেকে বেশি ভালো লাগলো।
প্রজাপতি 2 কি মন জয় করতে পারলো?
একদম একদম একদম, খুব ভালো, খুব ভালো।
কেমন লাগলো?
ভীষণ সুন্দর, ভীষণ সুন্দর।
কেমন লাগলো?
খুব ভালো। প্রজাপতি থেকে প্রজাপতি 2টা ভালো।
কেমন লাগলো?
ভালো লাগলো, খুব ভালো।
খুব ভালো, খুব ভালো। কেমন লাগলো?
খুব ভালো লাগলো। প্রজাপতি 3 এর জন্য অপেক্ষা করে থাকবো।
Thank you. কেমন লাগলো?
সুপার, জাস্ট কোনো কথা হবে না। প্রত্যেক ছেলেদের উচিত বাবা মার সঙ্গে এই বইটা দেখা।
কেমন লাগলো?
খুব ভালো, খুব ভালো।
কেমন লাগলো ম্যাডাম?
ভালো লেগেছে।
কেমন লাগলো?
খুব ভালো।
প্রজাপতি 2 কেমন লাগলো?
খুব ভালো লাগলো, সত্যি খুব পছন্দ হয়েছে এই বই।
তোমার মতোই একটা ছোট্ট বাচ্চা মেয়ে ছিল, তার অভিনয় কেমন লাগলো?
খুব ভালো।
দেবের বইটা আমার অনেক সুন্দর লেগেছে।
আবার দেখতে আসবে?
হ্যাঁ।
Mithun Chakraborty is unparalleled. Mithun Chakraborty is unparalleled. Dev is also good.
কেমন লাগলো ছবিটা?
ভালো।
10-এ কত দেবে? 10-এ 8। 8 থেকে 80 প্রত্যেকের মতামত মোটামুটি ভাবে যতটুকু সম্ভব আপনাদের সামনে আমি তুলে ধরলাম। ছোট ছোট বাচ্চারা কি বলছে, বা একটু মাঝবয়সী যারা, বা একটু সিনিয়র সিটিজেন যারা, প্রত্যেকের মতামত আপনাদের সামনে তুলে ধরার মতো আমি চেষ্টা করলাম। আশা করি আপনারা বুঝতে পারলেন দর্শকের মন কতটা জয় করে নিয়েছে প্রজাপতি 2। দর্শকের চোখে জল এবং মুখে হাসি নিয়ে বেরোলেন সিনেমা হল থেকে। আমি যেটা দেখলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম এবং চেষ্টা করলাম আপনাদের সামনে এই দৃশ্যটা তুলে ধরার। কি বলছে সাধারণ মানুষ, প্রজাপতি 2 কেমন লাগলো তাদের কাছে, আপনারা নিশ্চয়ই দেখলেন। এইবার আপনাদের সিদ্ধান্ত, আপনারা প্রজাপতি 2 দেখতে আসুন সপরিবারে এবং আনন্দ করুন। শীতকালের এই মরশুমে একটা প্রজাপতি 2-র মতো ছবি হয়তো সপরিবারে দেখবার মতো ছবি এই মরশুমে হয়তো ভীষণ একটা আনন্দদায়ক ছবি আমার মনে হয়। দুঃখ কষ্ট অনেক কিছু নিয়েই আমাদের জীবন, তেমনি সুখটাও তো আছে, আনন্দটাও আছে, অনেক ভালোবাসা, মেলবন্ধন, প্রতিকটা জিনিস কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে। তেমন হাসি মজা সবটা মিলিয়ে কিন্তু গল্পটা। ওভারঅল প্রত্যেকেই জানালো তাদের মতামত। আশা করছি আপনাদেরও হয়তো ছবিটা দেখে ভালোই লাগবে। আর কি ভাবছেন, দেরি না করে তাড়াতাড়ি আসুন এবং হলে এসে সব পরিবারের ছবিটা দেখুন, আনন্দ করুন। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করতে কিন্তু ভুলবেন না বন্ধুরা। আর হ্যাঁ, আমার চ্যানেলে নতুন বন্ধু যারা আছেন এক্ষুনি চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, তাতে আমি যখনই নতুন নতুন ভিডিও পোস্ট করব সবার আগে কিন্তু নোটিফিকেশন আপনার কাছে পৌঁছাবে। আর প্রজাপতি 2 ছবিটা কেমন লাগলো এখনো কিছু মানুষ হয়তো জানেন না, বা তারা ভাবছেন যে আসবেন কি আসবেন না, হলে এসে ছবিটা দেখবেন কি দেখবেন না। তো তাদের ক্ষেত্রে আমি বলবো দেখা উচিত কি উচিত না সেটা জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো প্লিজ এই ভিডিওটা বিভিন্ন পেজে এবং কাছের মানুষদের সঙ্গে শেয়ার করে দেবেন, যাতে তারাও জানার সুযোগ পায় প্রজাপতি 2 ছবিটা কেমন হয়েছে। ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ অবধি টাটা।